আসসালামু আলাইকুম, যে বা যারা যেখান থেকে দেখছেন সকলকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি। দর্শক, আপনি আমি আমরা সবাই হয়তো ভেবেছিলাম ডিবি হারুন দেশ ছেড়ে পালিয়েছে, তিনি আর দেশে নেই, তিনি অন্য কোনো দেশে চলে গেছে কিংবা অন্য দেশে আত্মগোপনে আছে। কিন্তু দর্শক, আজকে একটা নিউজ দেখলাম, সেখানে ডিবি হারুনের দেশ ত্যাগে নিষেধাজ্ঞা দিয়েছেন এবং তার স্ত্রীকেও দেশ ত্যাগে নিষেধাজ্ঞা দিয়েছেন। তাহলে এখনও ডিবি হারুন কিন্তু বাংলাদেশের ভিতরেই আত্মগোপনে রয়েছেন। এই ডিবি হারুনের অনেক কুকীর্তি ভাইরাল হয়েছে। এই ডিবি হারুনকে কিন্তু সাধারণ আমজনতা হারিকেন জ্বালিয়ে খুঁজছে, উনি কোথায় আছেন। ওনার সাথে কিন্তু উবায়দুল কাক্কুরও খোঁজা হচ্ছে, ওনারা কোথায় আছেন। আসলে এই ডিবি হারুনের জন্যই কিন্তু Awami League এর মানসম্মান অনেক ক্ষুণ্ণ হয়েছে। এই ডিবি হারুন যত ক্ষমতার অপব্যবহার আছে সবগুলোই উনি ক্ষমতার চেয়ারে বসে করেছেন। উনি সুন্দরী নায়িকাদেরকেও ওনার বশে নিয়েছেন টাকার জোরে, ক্ষমতার জোরে। উনি টাকা দিয়ে যত সমস্ত অপকর্ম কাজ আছে সবই কিন্তু উনি করেছেন। আসলে Awami League কিন্তু এত বাজে দল ছিল না। শুধু ডিবি হারুন, ওবায়দুল কাদের, সালমান এফ রহমান, আরও কিছু রাজনীতিকবিদ আছে Awami League এ, এদের কারণেই কিন্তু এই দলটার আজ এই অধপতন। আসলে বাংলাদেশের জন্মই কিন্তু হয়েছিল Awami League এর জন্য, তাহলে কেন আজ এই দলটার অধপতন? তবে ডিবি হারুনের ভাগ্যে কি আছে আমি বলতে পারি না। যদি উনি ধরা পড়ে তাহলে আমার কাছে মনে হচ্ছে বছরের পর বছর শুধু ডিবিতেই যেতে হবে ওনাকে রিমান্ডের জন্য। এই ডিবি সাহেবই কিন্তু অন্য রাজনীতিকবিদদেরকে হয়রানির শিকার করেছে, পেরেশানির শিকার করেছে উনি। উনি কিন্তু ইসলামের বিরুদ্ধেও গিয়ে অনেক কাজকর্ম করেছে এই ডিবি হারুন। প্রভাবশালী লোকরা আছেন, তারা কিন্তু ক্ষমতার অপব্যবহার করছে। কথায় আছে, সকালবেলার বাদশারে তুই, সন্ধ্যাবেলার ফকির। ডিবি হারুন সাহেব যদি ধরা পড়েন তাহলে ডিবি হারুন সাহেবের বেলায় কিন্তু এই প্রবাদটি সঠিক হবে। যে কিনা একসময় ডিবি হারুন মানুষকে সে টর্চার করতো ডিবি কন্ডেম সেলে নিয়ে, কিন্তু ওনার ভাগ্যেই সেই কষ্ট। যেই ডিবি হারুন মানুষকে যেই রুমে নিয়ে রিমান্ড নিত, টর্চার সেলে ঢোকাতো, কিন্তু ডিবি হারুনকেই তার পাতা পাদেই পড়তে হবে। তার গড়া যে রুমগুলো করেছিল ডিবি টর্চার সেলে, সেখানেই ওনাকে থাকতে হবে। সেই কারণেই বলছি, ক্ষমতার কখনো অপব্যবহার করা যাবে না। পরিশেষে সকলকে ধন্যবাদ, ভালো থাকবেন এই প্রত্যাশা।